বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পজিটিভ বার্তা এবং sristi sakal এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য আমরা সমাজের সর্বস্তরের মানুষের কাছে যাচ্ছি এবং আমরা নিজেরাও বিভিন্ন জায়গায় এই বৃক্ষরোপণ করছি। আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি আউসগ্রাম এক নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক কামরুল ইসলাম স্যারকে। স্যার আমাদের এখানে বৃক্ষরোপণ করলেন এবং এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলেন। আমরা স্যারের কাছ থেকে জেনে নেব যে স্যার, এই উদ্যোগটিকে আপনি কেমনভাবে দেখছেন?
খুবই ভালো লাগলো আজকে এই পজিটিভ বার্তা এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে sristi sakal যে চ্যানেল রয়েছে তাদের উদ্যোগে আমাদের কাছে যে বৃক্ষের বৃক্ষরোপণের যে মানে আজকে প্রপোজালটা আসে সেটা খুব আমরা এখানে বৃক্ষরোপণ করলাম। সেই প্রপোজালটা খুব ভালো আমাদের, আমরা নিজেরাও বৃক্ষরোপণ করেছি। আজকের দিনে বৃক্ষের যে কী গুরুত্ব বা গাছের যে গুরুত্ব সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, কারণ আমরা প্রতিনিয়ত গ্লোবাল ওয়ার্মিংয়ের দ্বারা আমরা এফেক্টেড সকলেই, যার ফলে এই যে উষ্ণায়ন দিনের দিন বাড়ছে, তার ফলে মানুষজনের আজকের দিনে যা টেম্পারেচার আছে সেটা আগের দিনে ছিল না। তার প্রধান কারণই হচ্ছে বৃক্ষের যে মানে বনভূমির ধ্বংস। তো সেটা গুরুত্ব কতটা সেটা আমরা সকলেই জানি এবং আগামী দিনে এই গুরুত্ব যাতে আরও বাড়ে, জনমানসের ব্যাপক প্রচার এবং প্রসার করার জন্য এই ধরনের মিডিয়া বা সমস্ত সংস্থাকে আমার মনে হয় এগিয়ে আসা উচিত। আমরা তবেই একটা সুস্থ পরিবেশ এবং একটা সবুজ পরিবেশ, সবুজায়নে ঘেরা একটা পরিবেশ আমরা পাবো, যাতে আমাদের আগামী প্রজন্মকে আমরা কিছু দিতে পারি বা না পারি, সেটাতে তাদেরকে একটা সুস্থ এবং একটা বসবাসের যোগ্য পরিবেশ আমরা যাতে দিতে পারি, সেটা সকলের প্রচেষ্টা। এবং এই উদ্যোগকে আমি খুব সাধুবাদ জানাই। এই আমাদের sristi sakal চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই বৃক্ষরোপণের কর্মসূচি, এটা অত্যন্ত পজিটিভ একটা বার্তা, পজিটিভ একটা মেসেজ। এটা আমি মনে করি যে এটা খুব ভালো এবং আমি অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের কাজ করার জন্য। কি পরিবেশের গুরুত্বটা আপনারা বুঝুন। আমরা প্রাকৃতিক প্রকৃতির উপরে নির্ভর করে তো বেঁচে আছি, প্রকৃতির হচ্ছে আমাদের কোলেই আমরা নিজেদেরকে বাঁচিয়ে রেখেছি বা আমাদের প্রকৃতির দ্বারাই আমরা বেঁচে আছি। তো সেই প্রকৃতিকে ধ্বংস করবেন না, প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, বৃক্ষরোপণ করুন, বৃক্ষ ধ্বংস করবেন না। পরিবেশের সমস্ত জীবকুল যাতে বেঁচে থাকতে পারে, জীববৈচিত্র্যময় পৃথিবী যাতে আরও বিকশিত হয়, উৎকর্ষতা লাভ করে, তার জন্য এই পরিবেশের প্রতি সবাই দায়িত্বশীল হন এবং সচেতন হন এবং লক্ষ্য রাখুন।
স্যার, আপনার নাম আর
আমার নাম শেখ কামরুল ইসলাম, বিডিও আউসগ্রাম ওয়ান।